আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। ভোটার স্লিপ দিয়ে কিভাবে আপনারা অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করবেন। ইতিমধ্যে যারা নতুন ভোটার হয়েছেন অথবা আগে ভোটার হয়েছেন কিন্তু জাতীয় পরিচয়পত্র এখনও হাতে পাননি, তারা এখন থেকে চাইলে অনলাইন থেকে আপনারা জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা এই জাতীয় পরিচয়পত্রটি অনলাইন থেকে ডাউনলোড দিবেন? অনেক সময় সঠিক জন্ম তারিখ, সঠিক স্লিপ নাম্বার দেওয়ার পরও ভুল দেখায়। তো এর জন্য আজকে একটি আপনাদের গোপন টিপস শিখিয়ে দেব, যেটার সাহায্যে আপনারা খুব সহজে আপনাদের nid card টি ডাউনলোড করে নিতে পারবেন। আর যেসব nid কার্ডগুলো ডাউনলোড হয় না, কিভাবে ডাউনলোড করতে হবে, এইসব বিষয় নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি আমাদের ইউটিউব চ্যানেলে, আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে।
বন্ধুরা, আপনারা যদি nid কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে চান তাহলে প্রথমে আমাদের গুগলে যেতে হবে। আপনার চাইলে মোবাইলে যেতে পারেন অথবা কম্পিউটারে যেতে পারেন, দুটোটার সিস্টেম একই রকম। তো গুগলে লিখতে হবে nid server, এটি লিখে সার্চ দিতে হবে। দেন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখেন nid, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, আর উপরে আছে nid অনলাইন সার্ভিস। তো আমরা nid অনলাইন সার্ভিস এটার মধ্যে ক্লিক করে দেব। তারপরে আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি কোথায় পাবেন? অনেকের জাতীয় পরিচয়পত্র হয়ে গেলে মোবাইলে মেসেজ আসে, তো সেই মেসেজ অপশনে দশ সংখ্যার একটি nid নাম্বার থাকে, সেই নাম্বারটি লিখতে পারেন, অথবা আপনারা ছবি তোলার সময় আপনাদের যে ফর্ম নাম্বারটি দিয়েছে সেই নাম্বারটি এখানে লিখতে পারেন। তো আমি nid কার্ডের নাম্বারটি লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, তারপর মাস, তারপর সাল এখানে আপনি দিয়ে দিবেন। দেন এখানে নিচে চলে আসুন। এখানে দেখেন আপনার সিকিউরিটি কি আছে, এটা আপনার প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা থাকবে। তো এখানে আপনার যেটা লেখা থাকবে সেটাই লিখে দিতে হবে। ছোট অক্ষরের হলে ছোট অক্ষর, বড় অক্ষরের হলে বড় অক্ষর। তো আমি সেরকমভাবেই লিখে দিলাম। তো যদি আপনারা nid কার্ডের মেসেজ না আসে তাহলে কি করবেন? তাহলে আপনাদের ফর্ম নাম্বারটি এখানে লিখে দিবেন। তো ফর্ম নাম্বারটি লেখার আগে আপনার লিখতে হবে এনআইডিএফএন। এনআইডিএফএন লেখার পর আপনার ফর্ম নাম্বারটি লিখে দিবেন।
তো এইভাবে লেখা হয়ে যাওয়ার পর সাবমিট এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ইউটিউবের নিয়ম অনুযায়ী আমি আপনাদের nid কার্ডের নাম্বার বা ফর্ম নাম্বারটি ঘোলাটে করে দিলাম, যেহেতু এটা ইউটিউবের রুলস, এটা nid কার্ডের নাম্বার শেয়ার করা যাবে না, তো এই জন্য আমি এটা ঘোলা করে দিলাম। তো আপনারা আপনাদের মতন করে লিখে দিবেন। তো হয়ে গেলে সাবমিট এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে বর্তমান ঠিকানা, আপনার যে nid রেজিস্ট্রেশন করেছেন বা nid নিবন্ধন করেছেন সেখানে আপনার ঠিকানা যেটা দিয়েছেন সেটা এখানে দেখিয়ে দিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, ঢাকা বিভাগ, জেলা দিতে হবে, উপজেলাটি দিতে হবে। তারপর হচ্ছে নিচে চলে আসুন স্থায়ী ঠিকানা। তো স্থায়ী ঠিকানা আমার একই, তো আপনারা আপনাদের মতন করে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো তারপরে আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন যে অ্যাকাউন্ট রেজিস্টার, যোগাযোগের তথ্য, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে ওটিপি কোড যাবে, যেখানে লেখা আছে ওটিপি পাঠান। যদি আপনার এই নাম্বারটি না থাকে তাহলে আপনারা নতুন নাম্বার দিতে পারেন। এই যে যোগাযোগের তথ্য পরিবর্তন, এটার মধ্যে ক্লিক করলে আপনি নতুন নাম্বার সেট করতে পারবেন। আর যদি আগের নাম্বারে থাকে তাহলে ওটিপি পাঠান, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি ওটিপি পাঠান এটার মধ্যে ক্লিক করে দিলাম। মেসেজ অপশনে ওটিপি কোড পাঠাবে, একটু অপেক্ষা করবেন। তো আমাদের অলরেডি ওটিপি কোডটি চলে এসেছে, তো আমি কোডটি দিয়ে দিচ্ছি। কোড দেওয়া হয়ে যাওয়ার পর পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন।
দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন প্রক্রিয়াটি শেষ করতে হলে এক নাম্বার আছে আপনার মোবাইলে nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। তো বন্ধুরা, আপনারা এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে nid ওয়ালেট লিখে সার্চ দিলেই এই অ্যাপসটি চলে আসবে, এটা ইনস্টল করতে হবে। তারপরে দুই নম্বর আছে কিউআর স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তিন নম্বর আছে যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা, প্রথমে আমাদের যে কাজটি করা লাগবে সেটি হচ্ছে প্লে স্টোর থেকে এই nid ওয়ালেট এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। বন্ধুরা, এখানে একটি কথা মনে রাখবেন, যেহেতু এখানে কিউআর কোডটি স্ক্যান দিতে হবে, তো এই nid ওয়ালেট এই অ্যাপসটি অন্য একটি মোবাইলে ইনস্টল দিতে হবে। আর যদি আপনারা এই ডাউনলোডের প্রক্রিয়াটি কম্পিউটারে করে থাকেন তাহলে যে কোনো একটি মোবাইলে এই অ্যাপসটি ইনস্টল দিলেই হবে। তো বন্ধুরা দেখেন এই nid ওয়ালেট অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, তো এটা ওপেন করে নিতে হবে। তো আমরা এটা ওপেন করে নিলাম। তো অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর এই কোডটি স্ক্যান করতে হবে। যদি এই কোডটি এভাবে ক্যাপচার করতে না পারে তাহলে যে জুম করুন, এখানে ক্লিক করলে এই কোডটি বড় হয়ে যাবে, তখন এটা স্ক্যান করে নিতে হবে। তো আমরা এটা স্ক্যান করে নিলাম।
কিউআর স্ক্যান হয়ে যাওয়ার পর আমাদের ফেস স্ক্যান করতে হবে। তো আমাদের মোবাইলের বরাবর সোজা হয়ে ফেসটি ধরতে হবে। যে দেখেন এখানে চারটি গ্রিন কালার সিগন্যাল আছে, এটার মাঝে ফেসটি ধরতে হবে, সোজা করে ধরতে হবে। তো নিচে দেখেন তিনটি ছবির চিহ্ন দেয়া আছে, মাঝেরটি টিক চিহ্ন, মানে মাঝের যে ফেস বরাবর রাখা সেটি হয়ে গেছে। তারপর একবার ধীরে ধীরে আপনার ডান সাইডে ফেস ঘোরাতে হবে, আরেকবার বাম সাইডে ঘোরাতে হবে। তো তিনটি ছবি টিক চিহ্ন হয়ে গেলে অটোমেটিক এখানে লেখা আসবে ঠিক আছে। যদি ঠিক আছে লেখা থাকে তাহলে আপনার আবার সেই nid যে প্রসেসিং করতেছেন যে মোবাইল দিয়ে, সেই মোবাইলে চলে আসুন। কিউআর স্ক্যান এবং ফেস স্ক্যান হয়ে যাওয়ার পর এখানে অটোমেটিক আপনার nid কার্ডের প্রোফাইলটি চলে আসবে। এখানে একটি কথা মনে রাখবেন, যে মোবাইল দিয়ে আপনারা এই কিউআর স্ক্যান এবং ফেস স্ক্যান করবেন সেই মোবাইলে ইন্টারনেট সংযোগ চালু থাকা লাগবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। এখানে যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের nid প্রোফাইলটি চলে এসেছে। তো একটু নিচে চলে আসুন। বন্ধুরা, এখানে দেখেন দুটি অপশন আছে, এড়িয়ে যান, সেট পাসওয়ার্ড। আপনারা চাইলে সেট পাসওয়ার্ড দিয়ে এটি সুরক্ষিত রাখতে পারেন অথবা এড়িয়ে যান। এটা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।